মনোহরদী লেবুতলা ইউনিয়নের প্রতিটি বাজারে মাওলানা সাইফুল্লাহ প্রধানের নেতৃত্বে গণমিছিল অনুষ্ঠিত হয়। গাঙ্গুলকান্দি বুয়া বাজার হতে মিছিলটি শুরু করে গাবতলী বাজার, তারাকান্দি বাজার, নোয়াকান্দি বাজার, চক বাজার, সাগরদি বাজার হয়ে সর্বশেষ মিছিলটি করা হয় শরীফপুর বাজারে। মিছিলটি শেষ করার পর মাওলানা সাইফুল ইসলাম প্রধান বলেন, আগামী দিনে আমাদের সংসদে দেখতে চায় সাধারণ জনগণ। আমরা যদি সংসদে যেতে পারি, বাংলাদেশের কারো বিচারের জন্য ধারে ধারে করতে হবে না। বাংলাদেশের সমস্ত চুরি বন্ধ হয়ে যাবে। বাংলাদেশে অশিক্ষিত লোক যত চুরি করে, এর চেয়ে বেশি চুরি করে শিক্ষিত লোক। যার কারণে আমরা বারবার সরকার পরিবর্তন করেছি। সরকার পরিবর্তন ছাড়া দেশের কোনো পরিবর্তন হয়নি। বাংলাদেশের মানুষ একজোট হয়েছে, তারা বহুত মার্কা দেখেছে, এবার তারা দেখতে চায় হাত পাখাকে। বাকি বিস্তারিত দেখুন আসাদুজ্জামানের প্রতিবেদনে।
লেবুতলা ইউনিয়নের প্রত্যেকটা বাজার আমরা হোন্ডা শোডাউনের মাধ্যমে আমরা জানান দিয়েছি, ইসলামী আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের প্রেক্ষাপটে একটি আশার আলো জাগিয়েছে। বাংলাদেশের মানুষ এখন ইসলামী আন্দোলনের পক্ষে ব্যাপক গণজোয়ার তুলেছে। তিনারা চাচ্ছেন বাংলাদেশে হাত পাখার বিজয় হোক। আগামী দিনে সংসদে হাত পাখার পক্ষের একটা সংসদ সদস্য তারা হাত পাখার পক্ষে পাঠাতে চায় মনোহরদী বেলাবো থেকে। সারা বাংলাদেশে এরকম আমরা হাত পাখার পক্ষে জোয়ার দেখতে পেরেছি। আমরা আজকে যে ইউনিয়নের যে যে সকল বাজারগুলি আমরা ঘুরেছি, সেখানে দেখলাম সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন। তিনারা আমাদেরকে হাত নেড়ে সমর্থন জানিয়েছেন, বাহবা দিয়েছেন। আগামীর দিনে তারা আমাদেরকে সংসদে দেখতে চায়। আমরা ইনশাল্লাহ যদি সংসদে যেতে পারি, বাংলাদেশে আর কারও বিচারের জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরতে হবে না। চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, খুন, ধর্ষণ আর এই বাংলার মানুষ দেখতে পাবে না ইনশাআল্লাহ। আমরা আইন শৃঙ্খলার উন্নয়নের জন্য সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ। বেকারদের তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। বাংলাদেশের সমস্ত চুরি বন্ধ হয়ে যাবে। দেখা গেছে বাংলাদেশের অশিক্ষিত লোক যেই পরিমাণ চুরি করে, তার হাজার কোটি গুণ বেশি শিক্ষিত মানুষগুলি চুরি করে। যার কারণে আমরা বারবার সরকার পরিবর্তন করেছি। সরকার পরিবর্তনের দ্বারা দেশের কোনো পরিবর্তন হয়নি, সামাজিক উন্নয়ন হয়নি, অর্থনৈতিক উন্নয়ন হয়নি, বরঞ্চ দিন দিন আমরা রসাতলে যাচ্ছি। এ থেকে উদ্ধারের জন্য জনগণ এবার ইসলামের পক্ষে অবস্থান নিয়েছে ইনশাআল্লাহ। যেদিকেই যায় সেদিকেই তারা ইসলামের পক্ষের কথা বলে, হাত পাখার কথা বলে। ইসলামের পক্ষে তারা একজোট হয়েছে, এবার ইসলামের পক্ষে ভোট দেবে। আগামী সংসদ সংসদ হবে কোরআনের সংসদ, আগামীর সংসদ হবে ইসলামের সংসদ। বাংলাদেশের মানুষ এবার একজোট হয়েছে, তারা বহুত বহুত মার্কা দেখেছে, এবার তারা হাত পাকা দেখতে চায়।
এ সময় উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোহরদী উপজেলা শাখার সাংগঠনিক সম্পাদক জনাব মনিরুজ্জামান মাস্টার, অর্থ সম্পাদক মাওলানা ডাক্তার আজিজুল হক মিলন, ইসলামী যুব আন্দোলন শাখার সভাপতি জনাব মোহাম্মদ শাহজালাল ও লেবুতলা ইউনিয়ন শাখার নেতৃবৃন্দ।